স্টার্ট করছি আবার তোমাদের সামনে একশো একত্রিশ নাম্বার কোশ্চেন থেকে আমি তুলে ধরছি, একশো একত্রিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত। ওকে, আবার দশটা কোশ্চেন তোমাদের কাছে টি আর সলিউশনের মধ্যে তোমাদের করে দেখাচ্ছি, দেখো আশা করি হেল্প হবে। দেখো একত্রিশ নাম্বার কোশ্চেন কি বলেছে, জি এর কাছে এফ, জি এর কাছে এফ এর চেয়ে কম, জি এর কাছে এফ এর চেয়ে কম কিন্তু এস এর চেয়ে বেশি টাকা আছে। লাইনটা এতটা বড়, একটু পড়ে না, আমি টাকাটা অংশটা ধরে নিচ্ছি এরকম ভাবে, জি এর কাছে এফ এর চেয়ে কম, এফ এর থেকে কম টাকা কার কাছে? জি এর কাছে, এফ এর থেকে কম জি এর কাছে, কিন্তু এস এর চেয়ে বেশি টাকা আছে, কিন্তু এস এর চেয়ে বেশি টাকা আছে, তো এস সবচেয়ে কম টাকা ব্যক্তি। আবার বলছি কথাটা বড় আছে, জি এর কাছে এফ এর চেয়ে এফ এর থেকে কম, এফ এর থেকে কম জি, কিন্তু এস এর চেয়ে বেশি টাকা আছে, এস এর চেয়ে বেশি টাকা আছে কার কাছে? জি এর কাছে। পরে বলা আছে ই এর কাছে জি এর থেকে বেশি, ই এর কাছে জি এর থেকে বেশি, জি এর থেকে বেশি ই এর কাছে, কিন্তু এফ এর থেকে কম টাকা আছে, এফ এর থেকে কম টাকা আছে কার? ই এর কাছে, ই এর কাছে এফ এর থেকে কম টাকা আছে। কে সবচেয়ে বেশি গরিব? গরিব বলতে কম টাকা যে মালিক সে হচ্ছে গরিব হবে এখানে। এখানে সবচেয়ে কম টাকার মালিক হচ্ছে এস। এস কোথায় অ্যান্সার আছে? অ্যান্সার হবে ওয়ান। সবচেয়ে কম টাকার মালিক। আর যদি বলে সবচেয়ে ধনী ব্যক্তি কে? ধনী ব্যক্তি হচ্ছে এফ। আর যদি বলে পজিশন অনুসারে সাজাও, সাজাতে গেলে হচ্ছে ফার্স্ট ব্যক্তি হচ্ছে এফ, সেকেন্ড ব্যক্তি হচ্ছে এটা এফ, সেকেন্ড ব্যক্তি হচ্ছে এ, থার্ড ব্যক্তি হচ্ছে এটা, ফোর্থ ব্যক্তি হচ্ছে এটা। অর্থাৎ সবচেয়ে গরিব ব্যক্তি হচ্ছে এস আর সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে এফ। দেখে নাও ছবিটা, এটা গ্রেটার দেন লেস দেনও করা যায়, কিন্তু এরকম বাচ্চাটা হলে কি হয়, একটু সুবিধা হয় ছেলেদের, কম বেশি বাড়াতে কমাতে পারবে। বোঝা গেছে? ভ্যানিশ করলাম। নেক্সট কোশ্চেন আসছি ওয়ান থার্টি টু। দেখো এটা আমাদের সরকারের নিয়ম অনুসারে এটা তোমাদের কথা একটা বলা দেওয়া বলে দেওয়া আছে, রুলস অ্যান্ড রেগুলেশন, সেই অনুসারে এটা কিন্তু আমাদের বাধ্যতামূলক মানতে হয়, কিন্তু সেটা আমরা কতটা আমরা মানি আর না মানি সেটা পরে ব্যাপার আসছে। ইউএসজি আমরা আলট্রাসোনোগ্রাফি করে আমরা ভ্রূণগুলোকে নষ্ট করি, দেখি দেখে বিবেচনা নির্বাচন করে থাকি, কিন্তু এখানে সেটা করা উচিত নয়। বাস্তব সঠিকটাকে ধরবে, অর্থাৎ পজিটিভ সেন্সের উপর অ্যান্সারটাকে নেওয়ার চেষ্টা করবে, সবসময় নেগেটিভ সেন্সের উপর ধরবে না, বা তোমার সুবিধা আমার সুবিধাটা ধরবে না। আগের থেকেই বলে দিচ্ছি। কোশ্চেনটা আবার পড়ে দিচ্ছি। গর্ভাবস্থায় ভ্রূণের লিঙ্গ নির্ধারণ কি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা উচিত? অবশ্যই।
নির্বাচন করা উচিত। কেন নির্বাচন যদি না করি, আমার দরকার পড়লো ছেলে, আমি সেরকম ছেলে নেবো, তাহলে মেয়ের সংখ্যা কেউ নেবে না। আবার কার যার মেয়ের সংখ্যা দরকার সে মেয়েই নেবে, কেউ ছেলে নেবে না। তো এরকমভাবে নির্ধারণ করলে প্রত্যেকজনা ইন্ডিভিজুয়াল ভাবে সংখ্যা একটা বাড়বে, একটা কমবে। এটা সমাজের অপরাধ, ক্রাইম একটা। আমার দেখা গেল একটি ছেলে আছে, আবার একটা মেয়ে নিতে হবে, তাহলে আমি সেটা আমি নির্বাচন করে নিচ্ছি। কারো যদি ভগবান প্রদত্ত হিসাবে দুটো দিতে পারে, দুটো মেয়ে হলো দুটোই হলো, কারো দশটাই দেবে ছেলে থেকে থাকে, তিনটেই ছেলে থেকে থাকে, দুটোই ছেলে থাকলো, একটা ছেলে থাকলো, এরকম হয়। আবার কারো দুটোই মেয়ে থেকে থাকলো, কিন্তু এটা নির্বাচন করলে এটা অন্যায়। আমি সেই পজিটিভ সেন্সের উপর যাবো, তাহলে এটা আমাকে বলে দিয়েছে। এক নম্বর যুক্তি বলছে হ্যাঁ নতুবা কন্যা ভ্রূণের বাড়বে না, এটা কন্যা ভ্রূণ বাড়বে না, অর্থাৎ কন্যা সন্তানের জন্ম হবে না যদি নির্বাচন করা হয়। তাহলে এটা আমাদের কি আসতে পারে? হ্যাঁ এটা সঠিক বলেছে ওরা, এটা ঠিক যে তাহলে আমাদের কন্যা সন্তান আর জন্ম হবে না যদি ভ্রূণ নির্ধারণ করে। সবাই যদি ছেলেই নেবো তাহলে কেউ তো মেয়ে নেবে না, সেটা ঠিক। দ্বিতীয় নম্বর বলছে না, প্রত্যেকের অনাগত শিশু সম্পর্কে জানার অধিকার আছে। না, এটা ভুল। অধিকার আছে কিন্তু নির্বাচন করার অধিকারটা নেই। অধিকারটা জানতে পারো, জেনে আমরা সেটা নির্বাচন করার অধিকারটা আমাদের নেই, যার জন্য সরকার এটা ম্যান্ডেটরি বাধা করবে। তাহলে এক নম্বর যুক্তি সঠিক, দ্বিতীয় যুক্তিটা সঠিক নয়। ওকে, নেক্সট কোশ্চেন আসছে একশো তেত্রিশ নম্বর কোশ্চেন। নিচের অঙ্কগুলি একটি নির্দিষ্ট ক্রমানুসারে সাজানো আছে, পরে সংখ্যাটি কত বা পরে অঙ্কটি কত, এটা বার করতে বলেছে। ঠিক আছে, তাহলে দেখা যাক এক চার নয় ষোলো পঁচিশ ছত্রিশ উনপঞ্চাশ, ভেরি সিম্পল একটা দেওয়া আছে। এরকম দেখবে দশটা রিজনিং বা পঞ্চাশটা রিজনিং এর মধ্যে একটা দুটো এরকম খুব সিম্পল দেওয়া থাকবে। কেন এক্সামিনাররা তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, এমনভাবে কোশ্চেন সেটিংটা তৈরি করা হয় যে সবটা টাইমটা ম্যাচিং যাতে হতে পারে, সব কোশ্চেন যেন সবাই করতে পারে। যে সব কটা শক্ত দিয়ে দেবো, আমি যদি শক্ত দিয়ে দিতে পারি, শক্ত দিলেই হলো না, আবার সব কটা সহজ দিলে সবাই করে বাড়ি চলে আসবে সেরকম না, ম্যাচিং করে দেবে। দুই একটা কোশ্চেন ভেরি সিম্পল পাবে, এবার সেটা দেখে নেবে পরপর অনুসারে। ওকে, তাহলে এটার মধ্যে দেখো এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, পাঁচ স্কোয়ার পঁচিশ, ছয় স্কোয়ার ছত্রিশ, সাত স্কোয়ার উনপঞ্চাশ, আট স্কোয়ার চৌষট্টি। তাহলে অ্যান্সার ফিগারটা আসবে এইটটি ফোর, এবার sorry sixty four, sixty four কোথায় অ্যান্সার আছে। তাহলে all are the square digit, all are the square digit. Use করছি কি প্রত্যেকটি স্কোয়ার ডিজিট, আমি আর দেখাচ্ছি না। এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, দুই স্কোয়ার চার, সরি তিন স্কোয়ার হচ্ছে নয়, চার স্কোয়ার হচ্ছে ষোলো, পাঁচ স্কোয়ার হচ্ছে পঁচিশ, ছয় স্কোয়ার ছত্রিশ, সাত স্কোয়ার উনপঞ্চাশ, আট স্কোয়ার, তাহলে অ্যান্সার ফিগার হবে সিক্সটি ফোর। এটা ভেরি সিম্পল দিয়েছো, এত সহজ খুব কম থাকে, তবুও দেওয়া হয়েছে যখন করে নাও, সব রকম কোশ্চেন করতে হবে। ওকে, নেক্সট কোশ্চেন আসছি।
একশো চৌত্রিশ নাম্বার, ওয়ান থার্টি ফোর। দেখো লেটার সিরিজ দেওয়া আছে, কি বলেছে? নিচের বিশেষ ক্রমে সাজানো পদগুলি পরের পদটি কি হতে পারে? পদ বলতে এখানে যে পার্টগুলো দেওয়া আছে, পদ বলতে এখানে পার্ট, এই যে একটা পার্ট, এই যে পার্ট, এই পার্ট, এই পার্ট, এর পরের পার্টটা কি হবে? এখানে ড্যাশটা দেওয়া হয়নি, ড্যাশটা ওখানে দিয়ে দিতে হবে। তাহলে এরপর দেখো বি বাদ দিয়ে সি, এফ এর পর জি বাদ দিয়ে এইচ, কে এর পর এল বাদ দিয়ে এম, আর পি এর পর কিউ বাদ দিয়ে আর। তাহলে এক একটা লেটার্সকে ড্রপ আউট করা আছে, কিন্তু এর পরের পদটা ধরবো কি করে? তাহলে ওখান থেকে চুজ করতে গেলে করতে পারি, কিন্তু আমাকে এখানে ধরতে গেলে কি সি থেকে এফ চলে এসো, এটাকে ধরতে পারবে, তাহলে সিরিজটা বজায় রাখা যাবে। সি এর পর ডি বাদ দিয়ে ই বাদ দিয়ে এফ, দুটো বাদ, এইচ এর পর আই বাদ দিয়ে জে বাদ দিয়ে কে, দুটো বাদ, এম এর পর এন বাদ দিয়ে ও বাদ দিয়ে পি, দুটো বাদ। এবার তাহলে আমার আর এর পর দুটো লেটার্সকে ড্রপ আউট করলে তাহলে আমি সিকোয়েন্সটা কন্টিনিউ করতে পারবো। আর এর পর দুটো লেটার্সকে ড্রপ আউট করলে আমার সিরিজটা কমপ্লিট হতো। তো আর এর পর এস বাদ দিয়ে টি বাদ দিয়ে অ্যান্সারটা আসবে ইউ দিয়ে। তাহলে ইউ এর পরই আসবো কি দেখো, এফ বাদ দিয়ে ইউ এর পর ভি বাদ দিয়ে ডাব্লিউ, এটা কোথায় উত্তর আছে? ইউ ডাব্লিউ, এক নম্বর অ্যান্সার। তো বোঝা গেল কন্টিনিউ অফ the series কি কন্টিনিউ করেছে, এরপর বি বাদ দিয়ে সি, আবার এফ এর পর জি বাদ দিয়ে এইচ, কে এর পর এল বাদ দিয়ে এম, পি এর পর কিউ বাদ দিয়ে আর, এই সিকোয়েন্সটাকে করা হয়েছে। কিন্তু যদি ধরতে হয় তাহলে এখানটা আসতে গেলে আর এর পর এস বাদ দিয়ে টি বাদ দিয়ে ইউ হতে হয়, তাহলে এখানে দুটো বাদ দিয়ে সি থেকে এফ এসছে কটা, দুটো লেটার্স বাদ, এইচ থেকে কে এসছে কটা, দুটো লেটার্স বাদ, এম এর পর থেকে পি এসছে কটা, দুটো লেটার বাদ, সেরকম আর এর পর দুটো এস বাদ দিয়ে টি বাদ দিয়ে ইউ দিয়ে আসবে, ইউ এর পর ভি বাদ দিয়ে ডাব্লিউ, ইউ ডাব্লিউ, কোথায় অ্যান্সার আছে? এক নম্বর। Question number one thirty five, কোন লাইনে ইন্দ্র বাদিক থেকে, ইন্দ্র বাদিক থেকে, বাদিক থেকে মিনস এই দিক থেকে সপ্তম স্থানে, তাহলে ইন্দ্রকে নিয়ে এসো, বাদিক মিনস যে করছে তার বাদিক, যে করছে তার বাদিক থেকে ইন্দ্র সপ্তম স্থানে আছে, ইন্দ্র বাদিক থেকে সপ্তম স্থানে আছে। জয়া ডান দিক থেকে পঞ্চম স্থানে আছে, বাঁ দিক থেকে পঞ্চম স্থানে। তাহলে ইন্দ্র কোন দিক থেকে বলেছে? বাঁ দিক থেকে সপ্তম স্থান, আর জয়া ডান দিক থেকে কত বলেছে? পঞ্চম স্থানে। অর্থাৎ ডান দিক আর বাঁ দিক মিনস হচ্ছে কোন দিক, কে কিভাবে করব, যে করছে তার ডান দিক আর যে করছে তার বাঁ দিক। ঠিক আছে, তুমি যখন বোর্ডে থেকে থাকবে তোমারও ডান দিক যা, আমার ডান দিকের সাথে অপোজিট ডায়াগোনাল হয়ে যাবে। তুমি বোর্ডে থাকো, তুমি পেনে থাকো এবং পেপার পেন্সিলে থাকো, কম্পিউটারে থাকো, ল্যাপটপে থাকো, যেভাবে থাকো না কেন, তোমার বাঁদিক যেটা আসছে সেইভাবে কাজ করবে। তোমার বাঁদিক থেকে ইন্দ্র আসছে সপ্তম, আর জয়া আসছে ডান দিক থেকে আসছে পাঁচ। এটাকে বলা হয় ফ্রম the left R from the right. From means হচ্ছে যে করছে তার ডান দিক আর তার বাঁ দিক।
স্থানে আছে। তারা পরস্পর তারা পরস্পর অবস্থার স্থান পরিবর্তন করলো, তারা ইন্টারচেঞ্জ করছে ইন্টারচেঞ্জ করছে। ইন্দ্র বলছে আমি ভাই এই জায়গাটায় বসছিলাম, এই জায়গাটা আমার ভালো লাগছে না, কোথায় বসবো? জয়া তোর জায়গাটায় আসবো। কোথা থেকে এসে বসবো? বাঁ দিক থেকে এসে বসছে। আবার বলছি, ইন্দ্র বলছে প্রথমে এসে বসেছিল সপ্তম নম্বর স্থানে, সে এখন পরিবর্তন করে পরিবর্তন করার পর জয়া ডান দিক থেকে এসে বলছে উনিশতম আছে, জয়া এসছে ডান দিক থেকে। তাহলে শুধুমাত্র ইন্দ্র আসেনি, জয়া বলছে আমি ভালো লাগছে না, এই জায়গাটা ভালো লাগছে না, পাঁচ নম্বর ভালো লাগছে না, ইন্দ্র তোর জায়গাটায় আসবো, তোর জায়গাটায় এসে বসবো। এখানে ইন্দ্র কিন্তু তোর জায়গাটা এসে বসবো, এখান দিক থেকে আসছে, কত নম্বর এসে পৌঁছচ্ছে? এই জায়গাটা এসে পৌঁছলো, যখন এখান থেকে এসে পৌঁছলো এটা হচ্ছে উনিশ নম্বর স্থানে, এই বলে দিয়েছে উনিশতম স্থানে এসে পৌঁছেছে। কোন দিক থেকে? বলছে ডান দিক থেকে। ডান দিক মিনস হচ্ছে জয়ার ডান দিক, বলে দিয়েছে জয়ার ডান দিক, এই জয়ার ডান দিক, এই জয়ার ডান দিক থেকে এসে পৌঁছলো, ইন্দ্র স্থানটা এসে পৌঁছলো কত? উনিশ নম্বর স্থানে। তাহলে এবার বলছে ইন্দ্রস্থানটা কত? তাহলে বাঁ দিক থেকে ইন্দ্রস্থান কত? তাহলে এখানে কতগুলো কোশ্চেন বার করা যেতে পারে সিটিং অ্যারেঞ্জমেন্টের মধ্যে। আগে ইন্দ্রস্থানটা তো আমি বার করে দিচ্ছি এটা, কিন্তু কতগুলো টোটাল স্টুডেন্ট আছে, যদি স্টুডেন্টের সংখ্যা জানতে চায় উনিশ আর সাত করে দেবে, উনিশ প্লাস হচ্ছে সাত, যোগ করলে হচ্ছে ছাব্বিশ। ঠিক আছে, যেহেতু দুবার একই স্থানকে দুবার গোনা হয়েছে, মাইনাস এক, অ্যান্সার হবে টোয়েন্টি ফাইভ স্টুডেন্ট। এখানে how many student are there in a row, how many student are there in a row এখানে যদি বলা হয় তাহলে অ্যান্সার হবে পঁচিশ। How many student are there in a row, এই রোটার মধ্যে কতজন স্টুডেন্ট আছে, তাহলে অ্যান্সার হবে পঁচিশ। কিন্তু সেটা জানতে চাইনি, বলেছে জয়া যদি এদিক থেকে এসে থাকে তাহলে নিশ্চয়ই ইন্দ্র এদিক থেকে আসবে। তাহলে জয়া এসেছিল কোথাও প্রথম দিকে? এখানে ছিল পঞ্চম নম্বর স্থানে, এসেছে কত? উনিশ নম্বর স্থানে। তার মাঝখানে কতজন আছে? চোদ্দ জন, চোদ্দ আর পাঁচে উনিশ, তার মাঝখানে চোদ্দ জন হবে না, মাঝখানে কতজন হবে? তেরো জন। তেরো আর পাঁচে আঠারো আর এক উনিশ, হিসাবটা দেখে নাও। এদিক থেকে আসলো কত? পাঁচ ছিল, আর এখানে মাঝখানে থাকলো কত? তেরো জন, আর এখানে নিয়ে আসলো একজন, চোদ্দ জন, চোদ্দ আর পাঁচ হচ্ছে উনিশ, তাহলে এই সমান এসে হলো। তাহলে ইন্দ্র যদি জয়া এদিক থেকে এসে পৌঁছায় তাহলে ইন্দ্র নিশ্চয়ই জয়ের জায়গাটা এসে পৌঁছেছে, সেটাই জানতে চেয়েছে। তাহলে ছিল কত ইন্দ্র? সপ্তম, তেরো আর সাথে কুড়ি আর একে একুশ, তাহলে একুশতম স্থান। অর্থাৎ আমাকে জানতে চেয়েছে বাঁদিক থেকে ইন্দ্র স্থান কত, অ্যান্সার হবে টোয়েন্টি ওয়ান। বাঁদিক থেকে ইন্দ্র স্থান কত, অ্যান্সার হবে টোয়েন্টি ওয়ান। দেখে নাও ছবিটা। আর how many student are there in a class যদি বলা হয় অ্যান্সার হবে টোয়েন্টি ফাইভ, সেটা কিন্তু জানতে চাওয়া হয়নি, জানতে চাওয়া হচ্ছে ইন্দ্র স্থানটা কত, অ্যান্সার হবে একুশ।
নেক্সট কোশ্চেন আসছি, question number thirty six, one thirty six. একটা সিরিজ দেওয়া আছে, বলছে কিরকম, বলছে এ এ বোঝায় যোগ, বি বোঝায় গুণ, সি বোঝায় হচ্ছে এত। তাহলে আমাকে ইকুয়েশনটা করে নাও, বদমাসকে ফলো করে কাজ করবে। Five A three C four B two. তাহলে ইকুয়েশনটাকে আমি করি, বদমাসকে ফলো করে করবো। এ মানে কি ফাইভ, ফাইভ এ এ মানে কি যোগ, থ্রি সি মানে কি বলা যাচ্ছে বিয়োগ, ফোর ডি বি মিনস বলা যাচ্ছে গুণ, গুণ বি দুই। এটা ইকুয়েশনটা, আর ডি মিনস হচ্ছে ভাগ, ডি এখানে বলা নেই। তাহলে এই ইকুয়েশনটা আমাকে কাজ করব, কত অ্যান্সার ফিগার আসছে এগুলোর মধ্যে দেখে নেবো। তো বদমাসকে ফলো করে করবো। আগে কার কাজ? আগে হচ্ছে গুণের কাজ। চার দুগুণে কত হলো আট, মাইনাস এখানে তিন, পাঁচ আর তিনে কত হলো আট, আট থেকে আট বিয়োগ করলে কত হয় শূন্য। দেখা যাক শূন্য কোথায় আছে, অ্যান্সার আছে দুই, অ্যান্সার হবে শূন্য, জিরো। এটা বদমাসকে ফলো করে করবে, নচেত ভুল হয়ে যাবে। ওকে, ম্যানেজ করলাম।
বুঝতে হবে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন আসছি ওয়ান থার্টি সেভেন। বলছি দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে যেভাবে সম্পর্কিত একইভাবে তৃতীয় পদটির সাথে বিকল্প পদটি বাছাই করুন। তো মধ্যাকর্ষণ, মধ্যাকর্ষণের সাথে বলেছে আবিষ্কার। মধ্যাকর্ষণ শক্তি কি আবিষ্কার করেছিল? আইজাক নিউটন মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিল। তাহলে এটা যদি আবিষ্কার করে থাকে থাকে তাহলে আমাকে নেক্সট টেলিফোনটাকে একটা আবিষ্কার করতে হবে বা টেলিফোনটাকে একটা কোনো কিছু তৈরি করতে হবে। তাহলে সেটাকে বলা হয় নির্মাণ, তৈরি করাটাকে বলা হয় নির্মাণ। অন্বেষণ মিনস হচ্ছে খোঁজ করা, আর পরীক্ষা করা মানে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা, বিচার বিবেচনা করে দেখা, অ্যানালাইসিস করে দেখা। আর উদ্ভাবন মানে তৈরি করে দেখা বা সেটাকে প্রতিস্থাপন করা। তাহলে অ্যান্সার হবে নির্ণয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে ওয়ান থার্টি এইট। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে চিঠিটি নির্বাচন করুন যা নিম্নলিখিত সিরিজে প্রদত্ত অনুসারে পরে হবে, প্রতিস্থাপনটা করতে পারা যায়। এরপরে কি হবে? অর্থাৎ অ্যান্সার বলেছে ওয়াই, তারপর বলেছে ভি, তারপর বলেছে কিউ, তারপর বলেছে জে, তারপর বলেছে ড্যাশ। তাহলে এখানে জে থেকে কিউ, জে এর ভ্যালু কত দশ, অন্যরকম ভাবে একটু দেখাচ্ছি। জে এর ভ্যালু কত দশ, কিউ এর ভ্যালু কত সতেরো, ভি এর ভ্যালু কত হয় বাইশ, আর ওয়াই এর ভ্যালু হয় চব্বিশ। তাহলে ডিফারেন্স অফ the way, তাহলে এখানে করে নিই, এটার মধ্যে ডিফারেন্স কত করেছে মাইনাস টু, এটার মধ্যে ডিফারেন্স করেছে কত মাইনাস ফাইভ, এটার মধ্যে ডিফারেন্স করেছে কত মাইনাস সেভেন। তাহলে দুই পাঁচ সাত, এটা কি আসছে? দুই তিন পাঁচ সাত, এগুলো কি নাম্বার আসছে? Prime number. এরপর কত যেতে পারে? নয় বাদ দিয়ে কত যেতে পারে?
নয় বাদ দিয়ে কত যেতে পারে? সাত, নয় বাদ দিয়ে এগারো হতে পারে। তাহলে এগারো, দুই পাঁচ সাত নয় এগারো, দশ থেকে এগারো এরকম একটা বিয়োগ ফলে আসতে হয়, তাহলে সেরকম অ্যান্সার কি পাওয়া যাবে? পাওয়া যাচ্ছে না। তাহলে জে থেকে গুনে J K L M N O P Q, কঘর আট ঘর ধরে নিলে, Q R S T U V U V কঘর ছ ঘর, তারপর ভি ডাব্লিউ এক্স ওয়াই চার ঘর, তা চার ছয় আট, এবার কত যাবে দশ, তা জে পর থেকে দশ ঘর চলে এসো, K L M N O P, এরকম করে আসতে গেলে পেছন দিক থেকে আসতে হবে। তো পেছন দিক থেকে আসতে গেলে কোনটা আসতে পারে দেখা হবে। তাহলে এখানে যদি দশ ঘর করা হয় জের পর থেকে, তাহলে এখানে যদি এ করা হয়, এ যদি করা হয়, এ থেকে চলে এসো জে, দেখো দশ ঘর আসছে। এ থেকে জে করতে গেলে ডিফারেন্স অফ the দশ ঘর, তো অ্যান্সার আসবে এ। নেক্সট কোশ্চেন আসছি, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় পেইন্ট সমান বলা হচ্ছে এইটা, তো paint P A I N T, paint সমান বলা হচ্ছে eight three five two seven. Next বলা আছে হচ্ছে স্কোর, স্কোর সমান একটা ডিজিট বলে দেওয়া আছে, তাহলে তোমাকে জানতে দিচ্ছে রিসেন্ট বার কথাটা বার করতে বলেছে, তাহলে দেখে দেখে ফেস ভ্যালুটা বসাও। আবার আমি দেখে লিখে দিচ্ছি S C O R E score, score সমান বলা হচ্ছে four nine zero six one.
বাইকটা একটু বাঁ দিকে দেখা যাচ্ছে।
এবার এখানে দেখা যাচ্ছে কি, এবার তোমাকে জানতে চাইছে recent, R E C E N T, recent, তাহলে এখানে টি এর ভ্যালু কত বলে দিয়েছে সাত, সাত বসাও। তাহলে এবার তোমাদের উত্তরের মধ্যে দেখো, একটু চুজ করে দেখলে ওটা নেগেটিভ সেন্সের উপর উত্তরগুলো চুজ করবে, তাহলে দুটোর মধ্যে সাত আছে, একটু আটটু কোয়ারি করে দেখি ওই দুটোর মধ্যে অ্যান্সার হতে পারে। এবার দেখা যাক এন এর ভ্যালু কত হচ্ছে, এন দেখো এখানে দুই যে দুই, তা দুই বসাও, তো সাতাশ পার কার কার পেছনে আছে, দেখো এটা আর পুরোটা করার দরকার আসছে না, যদি পুরোটা করতে হয় প্রত্যেকটি লেটার্স এর ভ্যালুগুলোকে বসিয়ে দেখো। আর এর ভ্যালু কত আছে দেখো সিক্স সিক্স, ই এর ভ্যালু কত আছে হচ্ছে ওয়ান ওয়ান, সি এর ভ্যালু কত দেওয়া আছে নাইন নাইন, আর ই এর ভ্যালু কত দেওয়া আছে হচ্ছে ওয়ান। তাহলে six one nine one two seven, six one nine one two seven, এক নম্বর উত্তরটা ঠিক আছে, ঠিক আছে। নেক্সট পরে কোশ্চেন আসছি, একশো চল্লিশ নম্বর কোশ্চেন, চারটি পুরস্কার তালিকাভুক্ত করা হয়েছে যার মধ্যে থেকে তিনটি কিছু পদ্ধতিগত একই রকম আর অন্যটি আলাদা, বিজোড় সংখ্যাটি নির্বাচন করুন। অ্যাকচুয়াল এটা হচ্ছে odd man out, odd man out যেটাকে বলা হচ্ছে ক্লাসিফিকেশন বা অড ম্যান আউট, বা রেস্ট ব্যাংকের ক্ষেত্রে বলে দেওয়া থাকে রেস্ট অফ থ্রি বা ডাজ not alike. ওকে, তাহলে আমাকে চারটে পুরস্কার নাম যে পদ্মশ্রী, পরমবীর চক্র, পদ্মভূষণ ও পদ্মবিভূষণ।
তার পদ্মশ্রী, পদ্মভূষণ আর পদ্মবিভূষণ প্রত্যেকটি সামনে পদ্মই দেওয়া আছে, বা সেই হিসাবে ধরতে পারো না প্রত্যেকটি পুরস্কার এগুলো অনুসারে পরমবীর চক্রটা যেটা হচ্ছে একমাত্র ডিফেন্সের ক্ষেত্রে দেওয়া হয়, বাদ বাকি কোনোটা সিনেমার সাথে যুক্ত, কোনোটা কারোর সাথে অ্যাওয়ার্ডের সাথে যুক্ত পাওয়া যেতে পারে, কিন্তু পরমবীর চক্রটা অন্য সাধারণ মানুষ বা সাধারণ কোনো সঙ্গীত বা কোনো জ্ঞানীগুণী ব্যক্তিদেরও দেওয়া হয় না, শুধুমাত্র একমাত্র ডিফেন্সের ক্ষেত্রেই দেওয়া হয়। সে অ্যান্সারটা হবে পরমবীর চক্র, অড ম্যান আউট। তোমাদের সাথে নেক্সট একশো একচল্লিশ নম্বর কোশ্চেনের থেকে পরে আমি আলোচনা করছি, একশো চল্লিশ পর্যন্ত এই পর্যন্তই রাখলাম, পরে আসছি একশো চল্লিশ থেকে।